ভারতের বাঁধ খুলে দেয়ায় বাংলাদেশে বন্যা, এটি কি পরিকল্পিত দুর্যোগ? ত্রিপুরার ডম্বুর হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্টের গেট খুলে দেয় ভারত। 31 বছর পর ডম্বুর বাঁধ খুলে দেওয়ার ফলে ভারত থেকে বিপুল পরিমাণ পানি বাংলাদেশে প্রবাহিত হয়েছে, যা ফেনী, নোয়াখালী ও কুমিল্লায় তীব্র বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। সর্বশেষ 1993 সালে এই বাঁধের গেট খুলে দেওয়া হয়েছিল, যা বাংলাদেশে ব্যাপক বন্যা সৃষ্টি করেছিল। ফেনী জেলার ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায় পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ। বাড়িঘর, রাস্তাঘাট ও ফসলি জমি পানিতে তলিয়ে গেছে। বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে এবং হাজারো মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। এছাড়া কুমিল্লা ও নোয়াখালীতে পানির স্তর বৃদ্ধি পেয়েছে। অনেক এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। চট্টগ্রামের ফটিকছড়ির শতাধিক গ্রামও পানির নিচে তলিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই অতিরিক্ত পানি প্রবাহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যার পরিস্থিতি আরও অবনতির দিকে নিয়ে যেতে পারে। এদিকে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে ভারতের ত্রিপুরার ডম্বুর বাঁধ খুলে দেয়াকে একটি পরিকল্পিত দুর্যোগ হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, এই পদক্ষেপ বাংলাদেশের ফেনী, কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলে ভয়াবহ বন্যার পরিস্থিতি তৈরি করেছে। আসিফ মাহমুদ ভারতীয় কর্তৃপক্ষের এই সিদ্ধান্তকে একটি কৌশলগত পদক্ষেপ হিসেবে উল্লেখ করে বাংলাদেশের আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি আশা করেন যে আন্তর্জাতিক সম্প্রদায় ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই সমস্যার সমাধানে কার্যকর পদক্ষেপ নেবে। বাংলাদেশের সরকারের পক্ষ থেকে ইতোমধ্যে পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। স্থানীয় প্রশাসন ও ত্রাণ সংস্থাগুলো জরুরি ত্রাণ কার্যক্রম শুরু করেছে এবং জনগণকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হয়েছে।